আজকে সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে তিনটি মামলায় আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছিল সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন সাহেবের আদালতে। সেই তিনটি মামলার মধ্যে একটা মামলায় নারায়ণগঞ্জ সদর থানার সাজন হত্যা মামলায় 5 দিন এবং সিদ্ধিরগঞ্জের দুইটা মামলা, একজন হাফেজ এবং আরেকটা লোককে হত্যা করার কারণে 7 দিন করে দুইটা মামলায় 14 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। এই মোট তিনটি মামলার মধ্যেই আজকে রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। এই রিমান্ড শুনানি আনতে বিজ্ঞ আদালত প্রত্যেকটি মামলায় 4 দিন করে রিমান্ডের আবেদন মঞ্জুর করে এবং তাকে মহামান্য উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী তাকে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দেওয়া হয়। যে 4টি মামলায় আজকে তাকে উপস্থাপন করা হয়েছিল, সেই 4টি মামলার মধ্যে তিনটি মামলার মধ্যে দুইটি মামলায় তার এজাহারে 5 নম্বর আসামি, আর একটা মামলা সে এজাহারে 4 নম্বর আসামি, এবং তিনটি মামলার মধ্যেই তার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ আছে এবং অভিযোগের ভিত্তিতেই তাকে এজাহারে ভুক্ত করা হয়েছে। সেখানে বলা আছে যে এই আসামি সহ শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান এবং ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, আসাদুজ্জামান কামাল, তারা Dhaka তে একটি মিটিং করে যুবলীগ, ছাত্রলীগ এবং সন্ত্রাসীদেরকে নির্দেশ দেয় ছাত্র জনতাকে প্রতিরোধ করার জন্য, তাদেরকে নিবৃত্ত করার সকল ধরনের চেষ্টা করার জন্য। সেই কথাটা আপনার awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মিডিয়াতে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সে প্রকাশ করে। সেই প্রকাশের পরেই নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশে যুবলীগ, ছাত্রলীগ এবং তাদের মন্ত্রী এমপিদের নেতৃত্বে এই অস্ত্র নিয়ে এই ছাত্র জনতার উপরে বিভিন্ন জায়গায় যে হামলা করা হয়, সেই হামলারই অংশ হিসাবে নারায়ণগঞ্জে শামীম ওসমান এবং সেলিম ওসমান এবং তাদের অন্যান্য সন্ত্রাসীদের নেতৃত্বে নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় তারা অস্ত্রের মহড়া করে এবং তারা বিভিন্ন জায়গায় গুলি বর্ষণ করে। সেই গুলি বর্ষণের এই অংশ হিসাবে নারায়ণগঞ্জ শহরে সাজনকে সামনাসামনি, আমার সামনে সামনাসামনি শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান তাকে গুলি করে এবং সেই গুলি তার বুকের মধ্যে বিদ্ধ হয়।